কারা ৭-৮ মাস ধরে আমার এই ভিডিও দেখতেছো, তাদের জন্য একটা কথা আছে। ৭-৮ মাস ধরে যারা ভিডিও দেখতেছো, তোমাদের সাথে তো আমার এইখানে কথা হওয়ার কথা না, তোমাদের সাথে আমার টরন্টোতে বা এই উইন্ডসরে বা এখানে এসে একসাথে কফি খাওয়া, আর আমার তরফ থেকে কফি হবে, কফি খাবো আর কথা বলার কথা। যারা ৭-৮ মাস ধরে আমার এই ভিডিও দেখতেছে, why you guys are still there? Don't blame others, don't blame আদার্সদের blame. এই প্রথম কথা হচ্ছে আদার্সদের ব্লেম দেওয়া যাবে না, এইটা হয় নাই ভাইয়া, ওইটা হয়নি ভাই, এইটা না, এরকম না। সো ৭-৮ মাস হয়ে গেছে, স্টিল you are deciding কখন করবো, কি করবো না করবো। লাইফে টানা পড়া সবসময় থাকবেই, ইন প্যারালাল সব কিছু আগাইতে হবে। ভাই আমার তো এখন এইটা কোর্স আছে, কোর্সের পর ওইটা আছে, ওইটা আছে, এটা আছে, তো কী হয়েছে? কোর্স আছে তো, কোর্স তো থাকবেই। লাইফটাই তো একটা কোর্স, লাইফটাই তো একটা কোর্স। আমি কানাডাতে অনেক এসে আমি ইন্টারভিউ নিব, আমি টাইম পাচ্ছি না। কয়েকটা এত ভালো ভালো স্টুডেন্টের নিদর্শন পাইছি, এদের সাথে একটু ইন্টারভিউ আমি অবশ্যই নিতে চাই। এরকম অনেক স্টুডেন্ট আছে ৭-৮ মাস আগেই IELTS শুরু করছে এবং তারা এখন কানাডাতে। তো আমি বলবো এরকম যে don't waste time, time চলে যাচ্ছে, don't waste, just try to utilize as much as possible.